বিভা এদিকে ঠিক আছে, ও কায়দা লোক আছে, তাড়াতাড়ি এসে গেছি আমি একটা।
কে কিভাবে
ও বিভা এদিকে ঠিক আছে, নাচ গান।
দেখতে পায়, এটা মনে রাখবেন, দেখতে পায় সবকিছু।
কে বুঝতে পারছো না? এই যে আমার দিকে তাকাও একটুখানি, এদিকে তাকাও একটুখানি, এই দেখো এদিকে তাকাও, এদিকে বুঝতে পারছো না?
গায়ে হাত দিলে আপনি তাকাতে পারেন, আপনি তো দেখতে পান।
সোনা দেখা সবাই
হ্যাঁ, গায়ে হাত দিলে তাকাবে।
বাচ্চাটা বেশ ভালো।
এটা আমাকে দেবে? কথা বলতে দেবে না?
কানে না শুনলে কথা বলতে, কানে না শুনলে কথা বলতে পারবে না।
কানে না শুনলে কথা বলতে দেবে না? হ্যাঁ, এখানে একা একা কেন বসে আছো? খেয়েছো? একা একা খেয়েছো? খেয়েছো? আমার সাথে যাবা? আমার সাথে যাবা ওইদিকে? মারবে? কে মারবে? মারবে না, চলো আসো আমার সাথে চলো, আমরা ওইদিকে ওইদিকে যাই ঘুরতে যাবো। ওই দেখো ওইখানে খেলনা আছে, আরো আছে, ওই দেখো ওরা খেলছে ওইখানে। যাবো আমার সাথে? হ্যাঁ চলো, ওইখানে অনেক আছে খেলনা আছে, চলো ওদের সাথে খেলা করবো।
খুব ভালো, খুব ভালো করেছে, খুব ভালো, সবাই সুন্দর হয়েছে, খুব ভালো। আচ্ছা, এবারে এবারে সবাই বলুন, ইংলিশে বলি টার্মটাকে ডেফ। হান্ড্রেড পার্সেন্ট ডেফ বলে কোনো কথা হয় না। আমরা কিভাবে, ও তো কানে শুনতে পাই না, আমি তাহলে আস্তে আস্তে বলি, অঙ্গভঙ্গিটা বেশি করি, গলার আওয়াজটা আমরা কমিয়ে দিই, যেটার কোনো কিন্তু প্রয়োজন নেই। এটা আগে ধারণাটা আমাদেরও ছিল না, আমরাও ভাবতাম কানে শুনতে পাই না, তার পেছনে কেন এত জোরে জোরে কথা বলে আমার শক্তি অপচয় করবো, কিন্তু এই ধারণাটা ভুল। হান্ড্রেড পার্সেন্ট ডেফ বলে কোনো শব্দই হয় না। সে তার নিজের মতো করে শুনতে পায়। এই যে আমি পুরো সেন্টেন্সটা বলছি, যদি এখানে কেউ থাকতেন যে কানে শুনতে পাচ্ছেন না, সে দেখবেন রেসপন্স করে। যারা কানে শুনতে পায় না তারা কিভাবে রেসপন্স করে, আউ আউ করে কথা বলার কিন্তু একটা চেষ্টা করে। তার মানে কি, আমার পুরো সেন্টেন্সটা ওর কানে ওই আউ আউ ভার্সানটা গিয়ে পৌঁছাচ্ছে, যার জন্য ও যখন রেসপন্স করছে ও কিন্তু ওর মতো করে রেসপন্সটা করছে। তার মানে এটা না যে ও কানে শুনতে পায় না। যখন কমিউনিকেট করবো, এই দিদি যেমন আস্তে করে কথা বলছিলেন, তাই তো, সেটার কোনো দরকার নেই, আমরা জোরে জোরেই কথা বলবো, সে তার মতো করে যেটুকু শুনতে পারবে পারবে এবং সে তার মতো করে রেসপন্সটা করবে। তাহলে ম্যাক্সিমামটা কি হলো, আমরা অঙ্গভঙ্গি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, তাই তো?
আবার ওকে।